আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি গত কয়েকদিনে যতজনের সাথে কথা বলেছি যারা বাংলাদেশ থেকে ইউএসতে পড়াশোনা করতে আসতে চায়, তাদের মধ্যে আমি কয়েকটা জিনিস কমন পাইছি যে প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসে। সো সেই বিষয়গুলোর মধ্যে প্রথমটা হচ্ছে যে ইউএসএতে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়া সত্ত্বেও আমি যদি সেখানে যাই আমার থাকা খাওয়ার সমস্যা হবে কিনা, বা যে পরিমাণ টাকা আমাকে দিবে সেটাতে আমি সার্ভাইভ করতে পারবো কিনা। 2 নম্বর প্রশ্নটা এরকম যে হচ্ছে যে আমি সেখানে গিয়ে পার্ট টাইম জব করতে পারবো কিনা বা পার্ট টাইম জবের অপরচুনিটি কীরকম। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে আসলে সেটেলমেন্টের সুবিধা কীরকম বা আমি সেটেল হতে পারবো কিনা। এই কয়েকটা প্রশ্ন ঘুরে ফিরে আমি পেয়েছি, যার কারণে আমার মনে হয়েছে যে আসলে এটা নিয়ে একটা ইন জেনারেল একটা ভিডিও দেওয়া আমার উচিত। That's why আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। এই যে কয়েকটা প্রশ্ন আমি বললাম, এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ অথবা নাতে দেওয়ার থেকে আমার মনে হয় যে আমি যদি একটু ইলাবোরেট করে বলি আপনাদেরকে। সবার আগে আমি একটা বিষয় আপনাদেরকে ইনফর্ম করতে চাই যে আসলে ফুল ফান্ডেড স্কলারশিপটা কী, বা এই ফুল ফান্ডেড স্কলারশিপ পাইলে এর মধ্যে কী কী জিনিস ইনক্লুডেড থাকে। ধরেন আপনি একটা ইউনিভার্সিটিতে ফুল ফান্ডেড স্কলারশিপ পাইছেন, তো এখন এটার মধ্যে যে ধরেন এটা যদি আমি একটা প্যাকেজ হিসেবে চিন্তা করি তাহলে এর মধ্যে কী কী জিনিস থাকবে। আপনি যে ডিগ্রিটা নিতে আসতেছেন বা পড়তে আসতেছেন সেটার জন্য ইউনিভার্সিটিতে বা ডিপার্টমেন্টে যে পরিমাণ টিউশন ফিজ আপনার দেওয়া লাগবে সেটা হচ্ছে এই স্কলারশিপের থেকে প্রোভাইড করা হবে বা এই স্কলারশিপ থেকে মওকুফ করে দেওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছেন সেইখানে থাকা খাওয়ার জন্য বা একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য আপনাকে প্রতি মাসে একটা স্টাইপেন্ড দেওয়া হবে, সেই স্টাইপেন্ড দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। এখন এই যে স্টাইপেন্ড সেটা হচ্ছে আমাদের স্যালারি, যারা আমরা ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আসতেছি, আমাদের টিউশন ফিস বা অন্যান্য যে বিষয়গুলো এগুলো নিয়ে আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমরা জানিও না যে আসলে আমাদের জন্য কত টাকা দেয়, কোনোদিন দেখতে যায় নাই, কারণ এটা প্রফেসরের ফান্ড অথবা ডিপার্টমেন্টের গ্র্যান্ট থেকে সেটা ইউনিভার্সিটিকে দিয়ে দেওয়া হয়। সো এটা আমরা জানি না বা জানার দরকারও নাই। আচ্ছা, তারপরে যে বিষয়টা যেটা নিয়ে আমাদের মাথা ঘামানো উচিত বা যেটা ঘামানো দরকার সেটা হচ্ছে যে আমাকে কী পরিমাণ টাকা দিচ্ছে ইউনিভার্সিটি থেকে প্রতি মাসে স্টাইপেন্ড হিসাবে। আমি ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য যেখানে থাকবো, খাবো, চলবো, ফিরবো, এটা দিয়ে আমার আসলে চলাফেরা হবে কিনা, যে প্রশ্নটা মানুষ করতেছিল যে আসলে আমি সার্ভাইভ করতে পারবো কিনা। এখন সার্ভাইভ করতে পারবেন কিনা এটার অ্যান্সার না দিয়ে আমি যদি একটু ইলাবোরেট করে বলি যে স্টাইপেন্ডটা আপনাকে দেওয়া হয় সেটা কীভাবে আসলে ইউনিভার্সিটি নির্ধারণ করে যে আপনাকে কত টাকা স্যালারি দিবে বা কত টাকা স্টাইপেন্ড দিবে। ধরেন আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছেন সেই ইউনিভার্সিটিটা যেই শহরে অবস্থিত সেই শহরের স্ট্যান্ডার্ড লাইফ লিড করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ইন জেনারেল থাকে। ধরেন একটা মানুষ ওই শহরে বসবাস করার জন্য বাড়ি ভাড়া, থাকা খাওয়া, অন্যান্য খরচ মিলে একটা ইন জেনারেল একটা হিসাব থাকে যে আসলে কত টাকা প্রয়োজন। আমি যদি উদাহরণ দিয়ে বলি, আমি যে শহরটাতে বসবাস করছি এটা হচ্ছে লারামি, এটা ওয়ায়োমিং স্টেটে অবস্থিত। এখানকার স্ট্যান্ডার্ড লাইফ লিডিংয়ের জন্য একটা ইন জেনারেল যদি একটা অ্যামাউন্ট আমি বলি সেটা হচ্ছে প্রায় 18 থেকে 20 হাজার ডলারের মতো। সো এই ইউনিভার্সিটি যখন একটা স্টুডেন্টকে দেশের বাইরে থেকে হায়ার করে এখানে নিয়ে আসে পড়াশোনা করার জন্য, তখন তাকে যে স্যালারিটা তারা দিবে সেটা ওই স্ট্যান্ডার্ড লাইফ লিড করার যে শহরে যে নির্ধারিত যে অ্যামাউন্টটা আছে সেটার সাথে সামঞ্জস্য রেখে আসলে দেয়। ধরেন আমি একজন পিএইচডি স্টুডেন্ট, তাহলে আমার এখানে স্যালারিটা কীরকম হবে বা আমাকে কত টাকা স্যালারি তারা দিবে? তাহলে আমার শহরে যেহেতু বসবাস করার জন্য আমার 16 বা 17 হাজার টাকা প্রয়োজন, সো একজন পিএইচডি স্টুডেন্টকে তারা এই অ্যামাউন্টটা দিয়ে সাথে আরও কিছু অ্যামাউন্ট এক্সট্রা দেয় যেন সে এখানে স্বাচ্ছন্দ্যে একটা লাইফ লিড করতে পারে, তার জন্য টাকা পয়সা নিয়ে অন্য কোনো টেনশন না করতে হয়। কেন? পিএইচডি স্টুডেন্টটাকে আসলে দেশের বাইরে থেকে যখন একটা ইউনিভার্সিটিতে নিয়ে আসা হয়, তার কাছে একটা ইউনিভার্সিটির বা প্রফেসরের এক্সপেকটেশন থাকে সর্বোচ্চ চিন্তা শক্তি ইউজ করে সে যেন কোনো কিছু ইনভেন্ট করতে পারে বা কোনো কিছু কন্ট্রিবিউট করতে পারে ইউনিভার্সিটিতে রিসার্চার হিসাবে, যার কারণে তার আদার্স যে বিষয়গুলো টাকা পয়সা বা থাকা খাওয়া এগুলো নিয়ে যেন তাকে চিন্তা ভাবনা করতে না হয়। এখন যদি আপনি মাস্টার্স স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে হচ্ছে এই স্টাইপেন্ড পরিমাণটা একটু কম হয় পিএইচডি স্টুডেন্টের তুলনায়, তবে এটা দিয়ে আপনি এখানে থাকতে খাইতে পারবেন, স্বাচ্ছন্দ্যে লাইফ লিড করতে পারবেন। আমি আশা করছি যে প্রথম যে বিষয়টা, যে একজন স্টুডেন্ট ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে ইউএসএতে আসলে সে এখানে সার্ভাইভ করতে পারবে কিনা, আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর আপনি পেয়ে গেছেন। আচ্ছা, এবার আসি পরেরটাতে, যে আপনি ইউএসএতে পড়াশোনা করতে আসলে আপনি পার্ট টাইম জব করতে পারবেন কিনা বা জব করার অপরচুনিটি কীরকম। এখন শুরুতে একটা জিনিস বলি, আপনি যদি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আসেন, আপনি আইদার টিএ অথবা আরএ হিসাবে আপনাকে রিক্রুট করা হবে ডিপার্টমেন্ট অথবা প্রফেসরের কাছে, যেখান থেকে আপনি ফান্ড পাচ্ছেন। সো এইখানে আপনার কাজ করার পারমিট থাকবে 20 আওয়ার্স পার উইক, 20 ঘন্টার বেশি আপনি কোথাও কাজ করতে পারবেন না। সো আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ হলে এই 20 ঘন্টা আপনার টিএ অথবা আর হিসাবে কাভার হয়ে যাবে। সো বাইরে কাজ করার কোনো অপরচুনিটি আপনার নাই। এবং আমার কাছে যেটা মনে হয়, একজন ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়া স্টুডেন্টের বাইরে কাজ করার কোনো দরকারও পড়ে না। যে পরিমাণ টাকা পয়সা দেয় বা যে পরিমাণ গ্র্যান্ট আপনাকে দিবে সেটা দিয়ে আপনি এখানে স্বাচ্ছন্দ্যে লাইফ লিড করতে পারবেন। আপনার আদার্স কাজ দেশের বাইরে, সরি বাংলাদেশে বা আপনার নিজের পরিবারকে কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া, সব কিছু আপনি করতে পারবেন আশা করি। আর পার্ট টাইম কাজ করার ক্ষেত্রটা কাদের ক্ষেত্রে আসবে? যারা হচ্ছে যে ফুল ফান্ডেড স্কলারশিপ পাবে না বা শুধুমাত্র টিউশন ফি ওয়েভার বা একটা নির্দিষ্ট পরিমাণ গ্র্যান্ট ইউনিভার্সিটিতে পাবে, তারা হচ্ছে চিন্তা করতে পারবে যদি তার ওয়ার্কিং আওয়ার 20 আওয়ার্স এটা ইউনিভার্সিটিতে টিএ বা আর হিসেবে ফুল না হয়, তাহলে বাকি যে সময়টা থাকবে সেই সময়টা সে ইন ক্যাম্পাস জব করে কাজ করতে জব করে ইনকাম করতে পারবে। যেমন ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়া, ইউনিভার্সিটির IT centre বা ইউনিভার্সিটি কিছু অফিসিয়ালস লাগে যেটা স্টুডেন্টদের থেকে নেয় তারা। সো এইসব ক্ষেত্রে হ্যাঁ, আমি আশা করছি যে পার্ট টাইম জব আপনি কখন করবেন বা কাদের করা প্রয়োজন, এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার। এখন লাস্ট যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সেটেলমেন্ট, যে ইউএসএতে আসলে আমি আসলে সেটেল করতে পারবো কিনা। এই প্রশ্নটার উত্তর আমার কাছেও নাই, আমি জানিও না, সেটা আপনাকেই খুঁজে বের করে নিতে হবে বা আমি বলতেও চাচ্ছি না। ধরেন আপনার আশেপাশে যে কয়েকজন মানুষ ইউএসএতে পড়াশোনা করতে আসছে বা এসেছিল, আপনি একটু রেশিওটা দেখবেন যে ইউএসএতে পড়াশোনা শেষ করে এই মানুষগুলো কতজন তার দেশে গেছে, দেশে গিয়ে নিজের কর্মস্থলে যোগদান করেছে, অথবা কতজন মানুষ দেশে ব্যাক করতে চায়। এইটা একটু যদি আপনি পরিসংখ্যানটা একটু দেখেন, তাহলে হচ্ছে এটার উত্তরটা আপনি নিজেই পেয়ে যাবেন। আমার মনে হয় না যে আমার উত্তর দেওয়ার প্রয়োজন আছে যে আপনি সেটেল হতে পারবেন অথবা হতে পারবেন না। আশা করছি যে এই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম, আমি খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু আপনাকে বুঝাইতে পারছি, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আপনি কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে ব্যাপারগুলো আর একটু ক্লিয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।